মাসব্যাপী কেরাত প্রতিযোগিতা শেষে চূড়ান্ত পর্ব পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে কুষ্টিয়া খোকসা উপজেলাতে। আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে দিনব্যাপী এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সুফি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে তথ্য প্রযুক্তিবিদ ও বাপেক্সের পরিচালক সুফি ফারুক ইবনে আবু বকরের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার, কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খান, জেলা আওয়ামী লীগের সহসভাপতি জাহিদ হোসেন জাফর, উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail Islam, Kumarkhali উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান সহ আরও অনেকে। প্রতিযোগিতায় শিক্ষার্থীরা পবিত্র কুরআন থেকে কেরাত, গজল, হামদ ও নাত পরিবেশন করেন। প্রতিযোগিতায় চূড়ান্তভাবে বিজয়ীদের মধ্যে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করেন কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। মাসব্যাপী কেরাত প্রতিযোগিতায় স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রথম স্থান অধিকারকারীদের ১০,০০০ টাকা, দ্বিতীয় স্থান অধিকারকারীদের মাঝে ৭,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়। এছাড়াও অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।